অশোকনগর সুহৃদ সংঘ ক্লাবের 75তম বর্ষে অর্থাৎ প্ল্যাটিনাম জুবিলি সেলিব্রেশন শুরু হলো অ্যাথলেটিক খেলার মধ্য দিয়ে। রাজ্যের এবং দেশের ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল পার্টিসিপেন্টদের নিয়ে অশোকনগর সুহৃদ সংঘ ক্লাবের মাঠে চলছে পুরুষ এবং মহিলা অ্যাথলেটিকদের নিয়ে হাই জাম্প, লং জাম্প, দৌড় সহ নানা বিষয়ের উপর প্রতিযোগিতামূলক খেলা।
একদম সুহৃদ সংঘ ক্লাব অশোকনগরে তুমি এলে, একদম আমাদের দেশের গর্ব বলা চলে তুমি। মূলত কি খেলো এবং কি বলবে আজকে এই ক্লাবের আয়োজকদের উদ্দেশ্যে?
আমার ইভেন্ট 800, 1500। বেসিক্যালি সবাই আমাকে চেনেই। তো আমি এখানে প্রথমবার এলাম আর আমার খুবই ভালো লাগলো এখানে সব কিছু, এত সহযোগিতা, সম্মান, মানে অনেক, মানে আমি যতটা ভাবিনি তার থেকেও বেশি কিছু পেলাম, তো খুব খুশি। আর এখানে যারা খেলতে এসেছে তাদেরকে আমি সবাইকে অল the best বলতে চাই, যাতে তারা ভালো করে আর আগামী দিনে যাতে স্টেট থেকে ন্যাশনাল, ন্যাশনাল থেকে ইন্টারন্যাশনাল, আমার মতো একটা জায়গায় তারাও যাতে পৌঁছায়।
তুমি কোথায় কোথায় খেলেছো?
আমি রিসেন্ট তো থাইল্যান্ডে, ইউএস থেকে আমি অনেক কম্পিটিশন করে এসেছি। থাইল্যান্ডে আমি এশিয়ান চ্যাম্পিয়নশিপ সিনিয়রে করে এসেছি।
এই খেলাধুলার মধ্যে দিয়ে একদম শুরু বলা চলে 75 বছর, এইটাকে কিভাবে দেখছেন, একজন কোচ হিসাবে দেখছেন কিভাবে?
দেখেন, ক্রিকেট, ফুটবল, ভলিবল, অনেক কিছু গেম আছে, কিন্তু athletics is the mother game. Athletics mother game. এই গেম যদি সবাই করে, সব কিছু খেলা করতে পারবে। সুতরাং অ্যাথলেটিক্সটাকে আমি মনে করি সবার আগে তুলে ধরা দরকার। আমি অ্যাথলেটিক্স সেই জন্য সুহৃদ সংঘে চালু করেছি। সুহৃদ সংঘ আজকে আমার এখানে প্রায় 9 বছর হতে চললো। সুহৃদ সংঘে অ্যাথলেটিক্স এখান থেকে অনেক ছেলে মেয়ে যারা ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল করছে।
আজকের খেলা তো কি national, international?
International player Lily Das এখানে এসছে। আমার লিলি দাসকে ডাকছি আমি, লিলি দাস আমার পাশে আসছে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আমাদের সবসময় যে কাছে থাকে, দেবশ্রী রায়।
লিলি দাস ইন্টারন্যাশনাল প্লেয়ার, এইটুকু বলতে পারি। এখানে ইন্টারন্যাশনাল প্লেয়ার পর্যন্ত আমরা নিয়ে আসতে পেরেছি সুহৃদ সংঘ ক্লাব।
দেবশ্রী রায়কে
কি নাম আপনার?
আমার নাম বাসুদেব ঘোষ, আমি এই মাঠের কোচ।
প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামী। ক্লাব কর্তৃপক্ষ জানিয়েছেন, সংঘের 75তম বর্ষে সারা বছর ধরে বিভিন্ন খেলাধুলা, বিনামূল্যে যোগা শেখানো থেকে শুরু করে সারা বছর ধরে নানা সামাজিক কাজের মধ্য দিয়ে ক্লাবের 75তম বর্ষ পালন করা হবে। আজ তার শুভ সূচনা হলো, আর সব থেকে তাক লাগানো দুর্গাপুজোর মধ্য দিয়ে সংঘের 75তম বর্ষ উদযাপন শেষ হবে।
75 বছরের শুরু বলা চলে একদম খেলাধুলার মধ্যে দিয়ে, কোন ভাবনা থেকেই এই শুরুটা?
সর্বোপরি বলি, আমরা সুহৃদ সংঘ ক্লাবের পক্ষ থেকে নতুন বছরের এই অঞ্চলের কল্যাণগড়ের মানুষ, অশোকনগরের মানুষকে নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমরা সুহৃদ সংঘ ক্লাব 75 বছরে পদার্পণ করলো। এই 75 বছরে আমরা কিছু সামাজিক কর্মসূচির সাথে অ্যাথলেটিক্স খেলাধুলো দিয়ে আমাদের শুরু হলো, যার আনুষ্ঠানিক উদ্বোধন করলেন আমাদের বিধায়ক মাননীয় নারায়ণ গোস্বামী মহাশয়।
স্বাভাবিক কারণে এই অঞ্চলের মানুষের জন্য কাজ করাই আমাদের মূল লক্ষ্য। যে এক বছর ধরে সামাজিক কর্মসূচি, আমরা 21 থেকে 26 তারিখ একটা বড় প্রোগ্রাম রেখেছি। তারপরে এই যে প্রত্যেক দিন একটা কর্মসূচি আমরা রাখছি, যে কর্মসূচির ফোকাস হবে আগামী দুর্গোৎসব। সুহৃদ সংঘ ক্লাবের 75 বছরের মূল লক্ষ্য পাখির চোখ হবে দুর্গোৎসব। পাশাপাশি আমরা যে ভাবনাটা নিয়েছি, আমাদের যে বাজেট হবে, যে ভাবনার বাজেট হবে, বাজেটের সংখ্যা বাড়বে, যে অর্থ আসবে তার চার ভাগের এক ভাগ মানুষের কাজে, মানুষের সেবায় আমরা নিয়োজিত করব। বিগত দিনে এই কোভিডের সময় আমরা কাজ করেছি, সরকারের পাশে দাঁড়িয়েছি, সরকারকে আমরা অর্থ সাহায্য করেছি, সরকার আমাদের যেরকম দিয়েছে আমরা সেই সময় দাঁড়িয়ে দিয়েছি। মানুষের পাশে থেকে কাজ করার যে ভাবনা চিন্তা, সেটা সুহৃদ সংঘ ক্লাব পথ দেখিয়েছে এই অঞ্চলের মানুষকে। আমরা প্রথম
বলা চলে একদম সারা বছর ধরেই কাজ চলে সামাজিক কাজ।
সারা বছর ধরে আমাদের ক্লাবের কর্মযজ্ঞ চলে। এই অঞ্চলের মানুষের, আমাদের বহুদিনের এই অঞ্চলের মানুষের দাবি ছিল যে একটা যোগ কেন্দ্র তৈরি করা সুহৃদ সংঘ ক্লাবের। মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে, যোগের মাধ্যমে মানুষ তার রোগ সারাবে, সেই ভাবনাকে কাজে লেগে আমরা আনন্দদীপ যোগ কেন্দ্র সুহৃদ সংঘ ক্লাবের 26 তারিখ আনুষ্ঠানিক উদ্বোধন হবে। সম্পূর্ণভাবে বিনা পয়সায় মানুষকে পরিষেবা দেওয়া হবে। প্রত্যেকটা লক্ষ্যের পিছনে মানুষের পাশে থাকা, কল্যাণগড় অশোকনগরের মানুষের পাশে থাকা, এটা সুহৃদ সংঘের প্রথম কাজ আমাদের। দুর্গোৎসবে যেরকম আনন্দ হবে গরিব মানুষটার জন্য, আমাদের পৌরসভা যত সব অস্থায়ী কর্মচারী রয়েছে, যারা মানুষের বাড়িতে যাচ্ছে ওই নোংরা আনতে, তাদেরকে আমরা এইখানে কিছুভাবে কিছু সাহায্য করার ভাবনা চিন্তা করছি 21 থেকে 26-এর মধ্যে। সেই তালিকা আমরা নিয়েছি। আমাদের ভাবনা চিন্তা আছে যে বৃহত্তর অশোকনগরে যারা পরিযায়ী শ্রমিক আছে, মানুষের বাড়িতে কোদাল নিয়ে কাজ করতে যাচ্ছে, যেসব মানুষের দৈনিক যারা কাজ করছে, বিভিন্ন ঠেক আছে, কল্যাণগড় বাজার, গোলবাজার থেকে শুরু করে কচুয়ামোড় বাজার, এই সংখ্যাটা প্রায় যোগ করেছি আমরা 200-র কাছাকাছি, তাদেরকে আমরা সাহায্যের হাত বাড়িয়ে দেবো। এই যে প্রোগ্রাম, এই যে ইনোভেটিভ ভাবনা, আমাদের ক্লাবের এই ভাবনাটা রয়েছে এবং আমরা মানুষের জন্য কাজ করেছি, মানুষের জন্য কাজ করব।
অশোকনগর থেকে উজ্জ্বল শিকদারের রিপোর্ট, Bongobani News.